আহমিনা ঋতুর স্পেশাল তুলসী পাতার চা। হ্যাঁ, আমাদের বাড়িতে যারা আসে, ভারত, বাংলাদেশ এবং অন্য অন্য রাষ্ট্রের বিভিন্ন জেলার যত লোকজন আসে, সবাই কিন্তু আহমিনা ঋতুর হাতের তুলসী পাতার চা খায়। আর তুলসী পাতার চা, হ্যাঁ, রাম তুলসীর পাতা দিয়ে তুলসী পাতার চা।
হ্যাঁ, আজকে এসেছেন পাগলা, পাগলা।
এখন আমরা আমাদের আরিফ আহমেদ, হ্যাঁ, আমাদের টাঙ্গাইল থেকে আগত জাতীয় আবৃত্তি শিল্পী আরিফ আহমেদ, তার জন্য এবং আমাদের কবি ও সংগঠক, স্বেচ্ছাসেবী, অনেক গুণে গুণান্বিত, আমাদের অত্যন্ত আদরের এবং স্নেহের ভালোবাসার মানুষ সজীব, ওর চেহারাটাও সজীবতার মতোই একদম ইউনিক। তো সজীব এবং আরিফ আহমেদের জন্য আমাদের আহমিনা ঋতু তুলসী পাতা চা করছে।
চিনি
তুলসী পাতার চায়ের সম্পর্কে আমাদের আরিফের কিছু বলার আছে?
আহ, ঋতু সবসময় হচ্ছে ভালো চা করে, তার মধ্যে স্পেশাল চা হচ্ছে তার তুলসী পাতা, তুলসী পাতার চাটা স্পেশাল।
হ্যাঁ, তুলসী পাতার চা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে বলবো যে ঋতুর অন্যতম একটি গুণ, এবং যারাই আসুক আমি ওর হাতের তুলসী পাতার চা আরো বেশ কয়েকবার খেয়েছি, পান করেছি।
আচ্ছা। আর ঋতুর যে দ্বিতীয় কাব্যগ্রন্থ আসতেছে না, এক মায়া বোন, কি যেন,
আজকেও কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শালপিয়ালের
শালপিয়ালের বনে, ওখানে তুলসী পাতার চা একটা কবিতাই আছে।
শালপিয়ালের বনে, তাই নাকি?
হ্যাঁ।
বাহ, চমৎকার। আমরা দেখতে পাচ্ছি যে ঋতু কিন্তু চা কিন্তু নিয়ে আসছে আমাদের কাছে। হ্যাঁ, তো যারা দর্শক আছেন আপনাদেরকেও আমন্ত্রণ রইল যে ঋতুর হাতের স্পেশাল তুলসী পাতার চা অবশ্যই আপনারাও
<laughs>
ভাই, আর আমন্ত্রণ দিও না, শেষ জীবন শেষ, চা বানাইতে বানাইতে।
এসে খাবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, ঋতুকেও স্পেশালি ধন্যবাদ।
ঋতু বলতেছে চা বানাইতে বানাইতে ওর নাকি জীবন শেষ হয়ে গেছে। ধন্যবাদ আহমিনা ঋতুকে আমাদের তুলসী পাতার চা দিয়ে আমন্ত্রণ এবং হচ্ছে কি এটাকে কি বলে খাওয়ানোটাকে, আপ্যায়ন, হ্যাঁ, আমন্ত্রণ এবং আপ্যায়ন করার জন্য ধন্যবাদ আহমিনা ঋতুকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপ্যায়ন, আপ্যায়ন
আহমিনা ঋতু যতদিন কেন্দ্রীয় মায়ের ঘরে আছে তার তুলসী পাতার চা এই সার্ভিসটা চালু থাকবে
শুধু মায়ের ঘর না, ততদিন আহমেদ ঋতু আছে।
চালু থাকবেই, অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে। হ্যাঁ।
যতদিন আহমিনা ঋতু আছে। ও বাবা, ধন্যবাদ।